হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখান থেকে একটা চন্দ্রবড়া সাপ মারা হচ্ছে। এই যে সাপটাকে আমরা দেখতে পেয়েছি, এই যে ওই যে দেখো বের করছে মেরে। সাপটা দেখো যে বের করে নিয়ে আসছে, এই যে এখন বেঁচে আছে। এখন মাথায় কালা দিয়ে মারা হয়েছিল কোচ, যেগুলোতে মাছ ধরা সে কোচ দিয়ে মেরে বের করে বাইরে নিয়ে আসা হচ্ছে।
ও কিছু করতে পারবে না।
এই যে দেখো নিয়ে আসছে।
জয় মা ঠাকুরকে কিন্তু আমি পোস্টটা মেরেছি।
চলো চলো, সেলফি ভিডিও করো।
সাপটার লম্বা হবে প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট,
আমার এই দুটো ভূতটা পোস্টে চলে গিয়েছে।
বেশি তো কম না।
এই তোর মুখ জন্ম তুলি।
ভাইরাল করতে হবে।
এই বাচ্চা সরিয়া।
এই সাপ কিন্তু, এই চন্দ্রবড়া সাপ এখন প্রায় সময় দেখা যায়।
এই যে আমি দিচ্ছি।
এই সাপটা দেখা যাচ্ছে এখন।
মারো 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 মারো।
এই যে দেখো কত মোটা দেখো সাপটা।
বাচ্চা আছে তো। আমি বলছি, কি রে, কি হয়েছে? আমি বলছি, ওরা কি হয়েছে? বলো যদি সাপ ও সাপ তুই না আসলে হবে না।
এখন এই সাপটা আমরা রাস্তায় নিয়ে যাচ্ছি, মেন রাস্তায়।
আমি না ছুটেছি ওখান থেকে।
ও কাকা, এই দেখ মালটা দেখ কাকা, এই দেখ মালটা দেখ কাকা,
সাপ দেখো সাপ, এই দেখো এই দেখো খেলা খেলা।
এই দেখ মালটা দেখ, চন্দ্রবড়া মাল দেখ, এই দেখ।
এই যে মেন রাস্তায় নিয়ে আসা হচ্ছে গিয়ে আমরা মেন রাস্তায় নিয়ে ভালো করে মেরে তারপরে
এই সরিয়া, ইয়ে
আপনাদের তুলে দেবো, বাড়ি যাবে দেবো। সাপটা দেখো তিনটে বাচ্চা হয়ে গেছে।
সরিয়া তুই সামনে করি সরিয়া।
এই এই
এই লাঠি নে, লাঠি নে, লাঠি নে, লাঠি।
আগে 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 তো সবটা মারতে হবে না, এইখানে ছাড়লে হবে মা? কখন না ও তো সাবান দিয়ে গেল ভাত।
এই সাপ বা যে কোনো সাপ, বিষাক্ত সাপ দেখতে পেলে মেরে দেবেন, নাহলে বন দপ্তরকে ফোন করবে, তারা এসে ধরে নিয়ে চলে যাবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ওটাতে চেপে ধর, চেপে ধর, চেপে ধর।
কিন্তু আমরা বন দপ্তরকে ফোন করার সময় পাইনি, তাই আমরা নিজেরাই মেরে
হ্যাঁ এই হ্যাঁ যা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
রাস্তার উপর নিয়ে এসেছি। এই যে এক বেঁচে আছে, এখনো মারা হচ্ছে। এই যে
সরে সরে ভোলা সর, তুই ভুলাচ্ছিস।
সাপটা দেখো কত বড়। এই চন্দ্রবড়া কিন্তু কামড়ালে মানুষ বাঁচে না,
দেখ মাথা মার, ভোলা আরেকবার মাথা মার। না না মাথায় মার, তুই মাথায় মার, মার মাথায় মাথায়, আস্তে করে মার, আস্তে করে মার।
বিশাল বড় সাপ। এটা কিন্তু ময়েল সাথে সাপের এক জাত।